ভালোবাসা কতটা নিঃস্বার্থ হতে পারে তার এক মর্মস্পর্শী উদাহরণ টুনি। দুই হাজার ছয় সালে প্রেম নয়, পারিবারিকভাবে বিয়ে হয়েছিল তারেক ও টুনির। বিয়ের পরপরই জন্ম নেয় একমাত্র পুত্র সন্তান। সুখে কেটে যাচ্ছিল সংসার, কিন্তু হঠাৎ করেই নেমে আসে জীবনের কালো মেঘ। তারেকের দুটি কিডনি ড্যামেজ। ডাক্তাররা জানিয়ে দেন দ্রুত ডায়ালাইসিস না করালে ছয় মাসে বেশি বাঁচানো সম্ভব না। তখন স্ত্রী টুনি থেমে যাননি। সন্তানের মা হওয়ার কিছুদিন পরে নিজের কিডনি দিয়ে স্বামীর প্রাণ বাঁচানোর সাহসিক সিদ্ধান্ত নেন তিনি। ভারতে নিয়ে গিয়ে চিকিৎসা, তিরিশ লাখ টাকা জোগাড়, সবকিছুই একাই সামলেছেন এই দৃঢ়চেতা নারী। দশ বছর ধরে স্বামীকে ওষুধের ওপর রেখে বাঁচিয়ে রেখেছেন, নিজের জীবন বাজি রেখে তুলে এনেছেন মৃত্যুর মুখ থেকে। কিন্তু যাকে ঘিরে এই সব ত্যাগ, সেই তারেকই আজ সেই স্ত্রীর জন্য বিষাদ আর লাঞ্ছনার কারণ। সুস্থ হওয়ার পর পরে জড়িয়ে পড়েন অনলাইন জুয়া আর পরকীয়ায়। এক পর্যায়ে স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে বসবাস শুরু করে তার প্রেমিকার সঙ্গে। অমানবিক এই ঘটনার সাক্ষী সাভারের কমলা এলাকা। অকৃতজ্ঞতার সীমা ছাড়িয়ে যাওয়া এই মানুষটির বিরুদ্ধে নারী নির্যাতনে মামলা করেছেন টুনি। গ্রেপ্তার হয়েছিলেন তারেক, কিন্তু বর্তমানে জামিনে রয়েছেন। টুনি বলেন, আমি আমার কিডনি দিয়ে ওকে নতুন জীবন দিলাম, কিন্তু সে আমাকে দিল অপমান আর চোখের জল। একজন নারীর এমন আত্মত্যাগ আর তার বিপরীতে পাওয়া নির্মম প্রতিদান সমাজের জন্য এক গভীর প্রশ্নবোধক চিহ্ন। ভালোবাসার নামে প্রতারণার এই কাহিনী শুধু একটি পরিবারকে নয়, এটা গোটা সমাজের বিবেক নাড়া দেওয়ার মতো এক বেদনাদায়ক অধ্যায়। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।